নমস্কার বন্ধুরা, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি মাছের ডিমের বড়া। এই দেখুন, মাছের ডিম নিয়েছি, ধুয়ে নিয়েছি মাছের ডিমটাকে। এটাকে আজকে বড়া করে দেখাবো। বড়ার জন্য মাছের ডিমে আমি দিয়ে দেবো কালো জিরে, অল্প একটু সাদা জিরের বাটা, পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এদিকে দেখুন কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। এদিকে তেলটা গরম হতে হতে আমি মাছের ডিমের বড়ার জন্য বাটারটাকে মাখিয়ে নেব। মাখানোর সময় আরও অল্প একটু বেসন দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে ছোটো ছোটো করে কড়াইতে দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। দেখুন একদিকটা লাল লাল হয়ে গেছে, এবার উল্টে দেবো। একটু জেকে জেকে ভালো করে ভেজে নেবো। দেখুন দুই দিক খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে উঠিয়ে নেব। আবারও ভেজে নেব। এইভাবে পুরো ডিমটাকে ভেজে নেব। দেখুন সব ডিমটা দিয়ে দিয়েছি, এবার উল্টে নেবো আস্তে আস্তে করে। লো ফ্লেমে ভাজবো। লো ফ্লেমে ভাজলে ভিতরটা ভালো করে ভাজা হয়ে যাবে, না হয় কাঁচা থেকে যাবে। এই এরকম উল্টে উল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে উঠিয়ে নেব।
দেখুন, সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম বড়া ভাজা গরম গরম খেতে খুব ভালো লাগে। তো আমার যদি এই মাছের ডিমের বড়াটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খান, দেখবেন ভালোই লাগবে গরম গরম খেতে।